আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি আপনাদের সাথে হাসান আহমেদ। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অতি দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের সামনে এখন একটা যে ভিডিও নিয়ে আসছি যে আপনারা কীভাবে ফ্রিতে ইনকাম করবেন, একেবারে ফ্রিতে। আপনার ফোনে ইন্টারনেট কানেকশন থাকলেই চলবে, আর কোনো ধরনের কাজ কোনো কিছু করতে হবে না। জাস্ট আপনার ফোনে ইন্টারনেট কানেকশন থাকলেই চলবে। আপনারা অ্যাকাউন্ট খোলার সাথে সাথে তিন ডলার ফ্রিতে পেয়ে যাবেন। আর আমি আপনার এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও কমেন্ট বক্সে দেওয়া রাখবো, আপনার লিঙ্কে ক্লিক করে আপনার অ্যাকাউন্ট করবেন, সাথে সাথে তিন ডলার পেয়ে যাবেন। আমি দেখাই দিচ্ছি আপনারা কীভাবে কীভাবে অ্যাকাউন্ট করবেন। আর যারা এই ওয়েবসাইটে অনেকেই কাজ করে, যারা কাজ করে তারা বলতে পারবে যে ওয়েবসাইটে পেমেন্ট দেয় কি না। আমি আপনাদেরকে লাইভ প্রুফ পেমেন্ট নিয়ে দেখাবো যে পেমেন্ট দেয় কি না। এখান থেকে আপনার বিশ ডলার হলে পেমেন্ট পাবেন। আপনারা আমার কমেন্ট বক্সের লিঙ্কের উপরে ক্লিক দিলে আপনাদেরকে এদিকে নিয়ে আসবে। যে এখানে লেখা আছে যে ক্লেম তিন ডলার, এটার উপর আপনারা ক্লিক দিবেন। অ্যাকাউন্ট এটার উপরে ক্লিক দিলে আপনারা কিন্তু অ্যাকাউন্ট খোলার সাথে সাথে তিন ডলার ফ্রি পেয়ে যাবেন। এই যে উপরে লেখা আছে যে অ্যাকাউন্ট করবেন তিন ডলার পেয়ে যাবেন। অ্যাকাউন্টে করার সাথে সাথে আপনারা তিন ডলার পেয়ে যাবেন। আমার অ্যাকাউন্ট দেখেন, আমি অ্যাকাউন্টটা করছি, অ্যাকাউন্ট করার সাথে সাথে তিন ডলার পেয়ে যাবেন। একটু ওয়েট করেন, লগ ইন হইতেছে। দেখেন আমি অ্যাকাউন্টটা খুলছি, তিন ডলার ফ্রিতে পেয়ে গেছি। আর এখানে আছে তিন ডলার শূন্য তিন সেন্ট আছে। জাস্টই আপনার কাজ এতটুকুই, অ্যাকাউন্টটা খুলবেন, এদিকে অ্যাক্টিভ করে রাখবেন। অ্যাকাউন্টটা খুলবেন, এদিকে অ্যাক্টিভ করে রাখবেন, আপনার অটোমেটিক ডলার বাড়তে থাকবে। আপনার এদিক থেকে যে দেখতেছেন এই যে বিশ ডলার হলে এদিক থেকে আপনি উইথড্র নিতে পারবেন। বিশ ডলার এবার সাথে সাথে আপনি উইথড্র নিতে পারবেন। আর আপনার যদি উইথড্র নিতে কোনো ধরনের সমস্যা হয়, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিও ডিসক্রিপশনে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আর আপনারা ডলার যদি বেচা কিনা করতে একটু সমস্যা হয়, আপনার ডলারটা আমার কাছে সেন্ড করতে পারবেন। আপনাদেরকে যেভাবে দেখা দিচ্ছি এইভাবে আপনার অ্যাকাউন্ট খুলবেন, সাথে সাথে আপনারা তিন ডলার পেয়ে যাবেন। আর আমি আপনাদেরকে দেখাইতেছি কীভাবে আপনারা, যে আমার এক বড় ভাই আপনার যে দিক থেকে আপনার ইয়া করছে, যে দেখছেন সাথে সাথে যে ডলার কিন্তু আপনার সেন্টগুলো কিন্তু আমার সাথে সাথে বাড়তেছে। দেখছেন, আপনাদেরকে দেখালাম যে আর আপনারা দেখবেন কিভাবে আমার এক বড় ভাই আপনাদের এদিক থেকে পেমেন্টে নিচে বিধায় আমি আপনাদের কাছে ভিডিওটা শেয়ার করছি। আপনারা যদি পেমেন্ট না পান, আমি এটার একশো পার্সেন্ট সিকিউরিটি হিসাবে আমি আছি, কাজ করছি। আর আপনারা যারা ফ্রি ফায়ার খেলেন তারা জানেন যে ভিপিএন কানেক্ট করতে হয়। এটা সেম ভিপিএন এর মতোই, কিন্তু এটা ভিপিএন না, এটা আপনারা শুধু অন করে রাখবেন আর আপনারা হয়ে যাবে। আর এদিকে বিশ ডলার হলে আপনারা সাথে সাথে উইড্রো নিতে পারবেন। আমি আপনাদেরকে দেখা যাচ্ছে আমার বড় ভাই কীভাবে উইড্রো নিছে। একটু ওয়েট করেন, ভিডিওটা যদি লং হয়ে যাচ্ছে। আর আপনারা এই ওয়েবসাইটে অ্যাকাউন্ট খোলার পরে আপনারা কিন্তু যে অ্যাপস পাবেন, অ্যাপসেও আপনারা করতে পারেন। এই যে আমি অ্যাপসেও লগ ইন করে রাখছি। আপনার ওয়েবসাইটে যেভাবে দেখা দিচ্ছে এভাবে আপনারা অ্যাকাউন্টও করবেন, সাথে সাথে তিন ডলার পেয়ে যাবেন। যারা আপনারা এই যে দেখালাম অ্যাকাউন্টে কিভাবে আপনারা টাকা উইথড্র করবেন, এই যে দেখাইতেছে, দেখেন আমার বড় ভাই, হুম এখানে দেখেন আপনারা, এই যে এটা হলো যে আপনার ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্টে খুলতে হবে। যারা খুলতে পারে না তারা ইউটিউবে সার্চ দিয়ে নেবেন কষ্ট করে, তারা খুলতে পারবেন। আর এই টোকেনটা আপনারা সিলেক্ট করবেন, টোকেনটা সিলেক্ট করার পর আপনারা ইউএসডিতে আপনারা ডলার কনভার্ট করতে পারবেন। হ্যাঁ, একটু ওয়েট করেন, দেখাচ্ছি কিভাবে আপনারা যে ওইদিক ওই ওয়েবসাইট থেকে আপনারা পেমেন্ট নেবেন, দেখবেন সাথে সাথে পেমেন্ট হয়ে যাবে। জাস্ট একটু ওয়েট করেন। বড় ভাইয়ের অ্যাকাউন্টে আপনার তিরিশ ডলার প্লাস আছে, তো এই কারণে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এদিকে দেখেন তিরিশ ডলার চোদ্দো সেন্ট আছে। হ্যাঁ দেখছেন, এদিকে দেখেন পেমেন্ট অপশন, হ্যাঁ চলে আসছে, হ্যাঁ রিকোয়েস্ট পেমেন্ট। হ্যাঁ দেখবেন সাথে সাথে এখন পেমেন্ট হয়ে যাবে, একটু ওয়েট করেন। হ্যাঁ এই পেমেন্টে ক্লিক করবেন। এই যে নিচে আপনার এদিকে বিশ ডলার হলে কিন্তু পেমেন্ট নিতে পারবেন। বড় ভাই অনেকবার পেমেন্টে নিছে, অনেক এদিকে পেমেন্ট পাইছে, বিধায় আমি আপনাদের সামনে ভিডিওটা শেয়ার করছি যে আপনারা এই ওয়েবসাইটে কাজ করলে হান্ড্রেড পার্সেন্ট শিওর পেমেন্ট পাবেন। আপনারা এই যে রিকোয়েস্টে পেমেন্টে ক্লিক দিবেন, একটু ওয়েট করেন বন্ধুরা, ধৈর্য ধরে ভিডিওটা দেখেন। যেখানে দেখেন যারা ইন্ডিয়া থাকেন তারা পেওলাতে উইথড্র করতে পারেন, পেওলাতে। আমাদের তো বাংলাদেশে এই কারণে বলছি যে ট্রাস্ট ওয়ালেটে আপনারা অ্যাকাউন্ট করতে হবে। ট্রাস্ট ওয়ালেটে ওই যে এই টোকেনটা সিলেক্ট করার পরে যে ফ্রিতে নিতে পারবেন, কোনো ধরনের ব্যাট এদিকে কোনো কিছুই কাটবো না, আপনারা ফ্রিতে নিতে পারবেন। এদিকে কনফার্ম ক্লিক করেন। হুম এখানে হলো যে আপনার ওই যে যেই অ্যাড্রেসটা কপি করেছেন ওই অ্যাড্রেসটা এদিকে দিবেন। আর আপনার জিমেল একটা ওই যে ছয় ডিজিটালের যে আপনার যে পাসওয়ার্ডটা দিচ্ছেন না, ওই পাসওয়ার্ডটা এদিকে দিবেন। জিমেল একটা পাসওয়ার্ড গেছে তো এই পাসওয়ার্ডটা এদিকে দিবেন। একটু ওয়েট করেন, যে জিমেল দিয়ে আপনি অ্যাকাউন্টটা খুলবেন, হুম পাসওয়ার্ডটা দিছেন, হ্যাঁ ভেরিফাই কনফার্ম, দেখবেন সাথে সাথে আপনার যে তিরিশ ডলার চোদ্দো সেন্ট সাথে সাথে চলে যাব। একটু ওয়েট করেন বন্ধুরা, আমি আপনাদের দেখাচ্ছি, একটু ওয়েট করেন। এই যে দেখছেন, এই যে আটত্রিশ, আগে ছিল আট ডলার, এখন দেখেন আটত্রিশ ডলার উনিশ সেন্ট চলে আসছে। আপনারা এদিকে পেমেন্ট পারবেন এক একশো পার্সেন্ট শিওর। আর আপনারা এই এই ডলারটা কীভাবে ইউএসডিতে, মানে এই টোকেনটা কীভাবে ডলারে পরিণত করবেন, এটা সবাই পারে, কিন্তু আর যারা না পারেন তাদেরকে দেখাই দিতেছি। একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। হ্যাঁ, এই টোকেনটা দেখেন আমরা সিলেক্ট করলাম, একটু ওয়েট করেন। এই দেখেন ট্রাস্ট ওয়ালেট। এখন দেখবেন যে আমরা টোকেনটা সিলেক্ট করবো কীভাবে, আপনারা যে কনভার্ট করবো এই যে আপনার ডলারে, এই টোকেনটা আমরা কীভাবে ডলারে কনভার্ট করবো এটা দেখেন একটু। এগুলো আছে আপনারা যে অনেক, এই দেখেন আমরা এই যে এখানে দেন ডলার, এই যে টোকেনটা আমরা ডলারে কনভার্ট করবো, যে টোকেনটা আমরা পাইছি যে এই টোকেনটা আমরা যে ইউএসডিতে ইয়া করবো, এক্সচেঞ্জ করবো। দেখেন আমরা ইউএসডি ইয়া দিলাম, সিলেক্ট করলাম। হ্যাঁ, এখানে যে আমরা ম্যাক্সিমাম মানে পুরো কয়েনটা ইয়া করবো। দেখেন এই যে তিরিশ ডলার চল্লিশ সেন্ট। হ্যাঁ, এখন দেখবেন এই যে কনভার্ট দিব সাথে সাথে হয়ে যাবে, একটা ফি কাটবো তো এই কারণে আর কি। আর যারা মনে করেন এই ডলারটা আপনারা সেল করতে পারেন না, বাইন্যান্সের অ্যাকাউন্টে নাই, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। আপনার এই কয়েনগুলো আমরা আমি সেল নিব, আমি আপনার এই কয়েনগুলো আমাকে আপনার সেল দিয়ে দেবেন, আমি আপনার বিকাশ নগদে টাকা দিয়ে দেবো। যদি ভিডিওটা ভালো থাকে শেয়ার করতে ভুলবেন না, লাইক কমেন্ট করতে ভুলবেন না।